দেখো এই পাখি ধরবার জন্য কুকুরটা কিভাবে দৌড়াচ্ছে পাখির পিছনে পিছনে, দেখো দেখো। উপর দিয়ে একটু তেল ব্রাশ করব। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি এই গরমের মধ্যে। সকাল এখন 10:30 বাজে। রুটি বানাতে গিয়েই ঘেমে গেছি, প্রচণ্ড গরম। আজকে আবার হালকা মেঘলা মেঘলা হয়ে রয়েছে, অতটা রোদ নেই, তো গরম প্রচণ্ড। 10:30 এখনও বাজেও নি। চলে আসলাম রান্নাঘরে। মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আজকে কাঁচকলা আর আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। আর এখানটায় আছে কলমি শাক, কলমি শাকটাও রান্না করব। প্রথমে তো মাছটা ভেজে নেব, সেই জন্য দিয়ে দিলাম তেল। গরমে রান্নাঘরে থাকা যাচ্ছে না, সেই জন্য একটু বাদ বাদ বাইরে চলে আসছি। কাঁচকলা কাটবার পরে একটু হলুদ মাখিয়ে রাখবো, তাহলে কষটা উঠে যাবে। মাছের ঝোলে একটাই আলু দেব। এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে আবারও চলে যাব বাইরে, কারণ এখানে দাঁড়িয়ে থাকলে লাগছে ভীষণ গরম। হতে থাক, একটু হাওয়া খেয়ে আসি। আর ভাল লাগছে না গরমে, অবস্থাটা দেখেছেন, পুরো হালাত খারাপ গরমে। কলমি শাক মাছের মাথা দিয়ে করব ঘন্ট। কলমি শাকটা বেছে নিয়েছি আর এই শক্ত ডাঁটটা ফেলে দিয়েছি। এবারে ধুয়ে কেটে নেব। রাতের জন্য বানিয়ে রাখবো একটু সাম্বার ডাল। যা সবজি ছিল তাই কেটে নিয়েছি। আজকে সাম্বার ডালের মধ্যে তেঁতুল ব্যবহার করব না, তেঁতুলের জায়গায় দেব আম। এখানে একটুখানি আম কেটে রেখেছি। এখানে বিউলির ডাল আর চাল ভিজিয়ে রেখেছি। রাত্রেবেলা ধোসা টাইপের কিছু একটা বানাবো। গাছ থেকে একটু কারি পাতা নিয়ে যাই সাম্বারে দেওয়ার জন্য। কচি কচি পাতা একদম।
ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে ফোড়ন দেব তেজপাতা, শুকনো লঙ্কা, সর্ষে আর পেঁয়াজ। দিয়ে দেবো কারি পাতা, সামান্য পরিমাণ একটু লাল লঙ্কা পাউডার। এবারে ছক লাগিয়ে দেবো। এবারে দেবো একটু সাম্বার মশলা, দেবো সামান্য একটু চিনি। বানিয়ে ফেললাম একদম শর্টকাটভাবে সাম্বার। সাম্বার ডালটা বানিয়েছি খুব ইজিভাবে, কিন্তু খেতে দারুণ টেস্ট হয়েছে। আপনারা এইভাবে আমের সিজনে কাঁচা আম দিয়ে সাম্বার ডাল বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব টেস্ট হয়। রান্না তো হয়ে গেছে। এইবারে এই লিচুর ছিলকাগুলো ছাড়িয়ে রাখবো। ছাড়িয়ে রাখলে খাবার সময় অত ঝামেলা থাকে না, নইলে লিচুগুলো এইভাবে ঘরে থেকেই নষ্ট হয়ে যাবে। রেখে দিলাম ছিলকা ছাড়িয়ে, এবারে খাবার সময় ফটাফট খাওয়া যাবে। দেখাচ্ছি আজকে কি কি রান্না করলাম। করলা ভাজা করে নিয়েছি, এখানটায় আছে কলমি শাক ঘন্ট মাছের মাথা দিয়ে, আর মাছের ঝোল আলু কলা দিয়ে, আর বানিয়েছি আমের টক, একদম পাতলা করে আমের ঝোল টক। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। দেখি বাইরের ওয়েদারটা এখন কেমন আছে। ও বাবা, কত রোদ! সকালে মেঘলা করেছিল, এখন দেখো কত রোদ। হাওয়া তো চলছে না, লু চলছে। দেখো এই পাখি ধরবার জন্য কুকুরটা কিভাবে দৌড়াচ্ছে পাখির পিছনে পিছনে। দেখো দেখো, পাখি যেদিকে যাচ্ছে কুকুরটাও যাচ্ছে। বিকেল এখন 5:30 বাজে। একটু শুয়েছিলাম, যে উঠে নিয়ে নিয়েছি দুটো জেলি টফি বাচ্চাদের মতন। ওইখানটায় নতুন এসির মেশিন লাগাচ্ছে। লাগালে কি হবে, মানে কারেন্টই থাকছে না, 2 মিনিট থাকছে আবার চলে যাচ্ছে কারেন্ট। বাড়ি থেকে হলুদ নিয়ে এসেছিলাম, দেখো লাগিয়েছি, গাছ হয়ে গেছে এখানটায়।
কারেন্টে এত ডিস্টার্ব করছে, শুয়ে থাকতে পারলাম না। পাখার হাওয়া হয়ে লাগছে গরম, আর বিছানা সমেত গরম হয়ে গেছে। বিকেল 5:30 বাজে, খুব ঘেমে যাচ্ছি। রাত এখন 8টা বাজে, এই যে এখন খাচ্ছি একটু চা। একা একা কি করব, ছেলে মেয়ে তো ঘরে নেই, সেই জন্য একা একাই খেতে হচ্ছে বানিয়ে। কত জোরে হাওয়া দিচ্ছে, শুনতে পাচ্ছেন হাওয়ার আওয়াজটা কত তেজ। সারাদিনে গরম, আর এখন দেখুন কেমন হাওয়া দিচ্ছে। বাইরেটাতে একটু দেখাচ্ছি আপনাদের, কি অবস্থা, ধুলো বালি, পুরো অন্ধকার, তেমন হাওয়া। কত লোকের জানলার কাচ ভেঙে ভেঙে পড়ছে। বৃষ্টির জলগুলো চলে আসছে দেখুন ভেতরে, বৃষ্টি শুরু হয়ে গেছে। নোংরা নোংরা জানলা ধোয়া সব জলগুলো ভেতরে চলে আসছে। একটা কাপড় নিয়ে আসি, দিয়ে রাখি এইখানটায়। সারাদিনে এত গরমে আশপাশ করতেছিলাম, এখন এমন ঝড় বৃষ্টি হচ্ছে না, জল তুলে তুলে ফেলতে হচ্ছে। ভগবানে দিয়েছে, এবার বলছে নে এবার তোল জল। জানলার ভেতর দিয়ে জলগুলো ঢুকে যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, হাওয়ার সঙ্গে বৃষ্টি। देखो इतना बारिश हुआ जे हमको पानी इसी से उठाना पड़ रहा है। ডালটা ফ্রিজে ছিল, গরম করে নিচ্ছি। সকালবেলা ডাল বাটা করে রেখেছিলাম, কতটা ফুলে গেছে। বাইরে হচ্ছে বৃষ্টি, আর আমি বানাবো এখন ধোসা। এর মধ্যে একটু জল মেলাবো, জল আর নুন দিয়ে দিচ্ছি। নুন আর একটু পাতলা করতে হবে, এইরকম পাতলা করে নিলাম।
প্রথমটা বেশি ভালো হবে না, উপর দিয়ে একটু তেল ব্রাশ করব। দেখি উল্টানো যায় কিনা। দু পাশটাই সেঁকে নেব। এটা ভালো হবে সেকেন্ড বার একটা। কেমন হয়েছে?
ভালো।
টেস্টি?
হ্যাঁ, একটু নতুন আইটেম, ভালোই লাগছে খেতে।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। চলুন আপনাদের এবার একটু বাইরেটা দেখিয়ে নিয়ে আসি। ঝড়টাই বেশি হয়েছে, বৃষ্টি হয়েছে অল্প, তো যা হয়েছে ঝড়ের সঙ্গে ঘরে জল ঢুকিয়ে দিয়েছে। ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you. বিদ্যুৎ চমকাচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.